হাই ফ্রেন্ডস, আমরা চলে আসছি দৈনিক ভোরের বাজার Rajoir বাসস্টান্ড। চলছে দেশি মাছ ক্রয় বিক্রয়। যারা হচ্ছে সকালবেলা প্রতিদিনের বাজারের কাজ সেরে ফেলতে চান তারা দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ডে চলে আসবেন। এখানে দেশি মাছ, দেশি শাকসবজি এবং দেশীয় দুধ ইত্যাদি দৈনন্দিন জীবনযাত্রার সকল পণ্য এখানে ক্রয় বিক্রয় হয়ে থাকে। Rajoir বাসস্টান্ড, দৈনিক ভোরের বাজার।
ওই কি ভেসালের পোনা? সত্য কথা কম। কয়টা কেজি নেবে না? ঠিয়া নেবা? ঠিয়া কত? ঠিয়া 1200 টাকা দেবা। আর কেজি 350 দেবো না। 600 তো পারবা?
আপনারা দেখছেন দৈনিক ভোরের বাজার Rajoir বাসস্টান্ড। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখছেন দৈনিক ভোরের বাজার Rajoir বাসস্টান্ড। এখানে চলছে দেশীয় চাষি মাছ ক্রয় বিক্রয়। এখানে কি দাম ঠাম কও না কে? মাছের দাম ঠাম জিগাবা না? এরা তো কত চাইছো কেজি এই কটা?
দাদা 800 করে বেচতেছি।
800 কেজি। আপনারা দেখছেন দৈনিক ভোরের বাজার Rajoir বাস। কি অবস্থা? কালকে বলে গেছেন আপনারা ইয়ে ফরিদপুর?
আরে নয়ে গেছে পিকনিক হিসেবে নয়ে গেছে, পিকনিকে যাবো যে বাইশ তাহলে ফরিদপুর নয়ে গেছে জাহাঙ্গীর মেম্বার কয় কি ভাঙ্গা না না রে ভাই, ওই কি কয় এখানে সময় আছে নিয়ে ইয়ে করার, বয়স হয়ে গেছে না।
হলাম হলাম দলীয় কাজে গেছেন। আরে ভাই, এখন কি মাছের দাম ঠাম জিগাইছেন?
কইছি 700 টাকা কইছি।
কোনটা?
এই যে
এই যে এই সাইডটা কাচকা বোয়াল, তাহলে দিয়ে দেওয়ার কথা। এই কারণে ঠুয়া দাম কত চাইলা? 3000। কেজি কত? কেজি 500 হইলে এই জায়গা 6 কেজি মাছ আছে।
মাইফে নেন।
আরে কটা কয়টা নেবেন? কটা ঠুয়া? হ্যাঁ, ওই পাশে দাও। আরে কটা ঠুয়া কয়টা?
মাইফে না ভালো হবে।
এক কেজি 10 দিন 250 200 টাকা কেজি।
সব বিলের মাছ, দেশালের মাছ, এই খালের মাছ।
কি আসছো? আপনারা দেখছেন দৈনিক ভোরের বাজার, রাজৈর বাসস্টান্ড। চলছে চাষি ও দেশি মাছ ক্রয় বিক্রয়, সব জায়গায় দৈনিক। হ্যাঁ, ভালো আছো? আরে ভিতরে তো ঢুকতে ইচ্ছা করে না রে।
ভাই ব্যাগ করে নেবা, 200 টাকা কেজি নিলে একদম 150 রাখবো ব্যাগ নিলে। এক খালের মাছ, অরিজিনাল মাছ, দেখো অরিজিনাল।